আশা করা যায় সমস্যা হবে না, অবশ্যই দেখবেন যে ভালো হয়ে যাবে।
কালী গার্লস স্কুলে।
আমার মনে হয় বেশ কিছুটা ভালো হয়েছে হাসপাতাল এখন,
হবে, তবে পুরো করতে হবে স্যার।
পুরোপুরি।
হলো।
আমি যোগদান করার পর থেকে আলহামদুলিল্লাহ যে আপনাদের সহযোগিতায় আজ পর্যন্ত সদর হাসপাতালের দুর্নীতি নিয়ে একটা কথাও লেখা হয় নাই কোনো পত্রিকায়। এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের। দুর্নীতির সঙ্গে যে সকল স্টাফ জড়িত ছিল তাদের প্রত্যেককে এখান থেকে সরানো হয়েছে এবং যারা দুর্নীতিবাজদের প্রতিপালন করতো তাদেরকেও সরানো হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে। এই মুহূর্তে আমাদের সদর হাসপাতালে কোনো দালাল নাই, কোনো স্বেচ্ছাসেবী নাই, মানে স্বেচ্ছাসেবী নামক দালাল নাই। আউটডোরে ইনডোরে ডাক্তারের সংখ্যাও কিছুটা বাড়ছে। আমরা সবাইকেই সুষ্ঠুভাবে, সবাই যেহেতু তাদের দায়িত্ব পালন করতেছে, সবাইকে মোটামুটি চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। সম্ভাব্য যত জায়গা থেকে সেবা দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করতেছি। এ মাসের শেষের দিকে আমরা আরও কিছু ডাক্তার পাবো, আশা করা যায় আমরা আরও কিছু ডাক্তার পাবো। কিছু তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়ে কর্মচারী সংকট আছে, আশা করা যায় সেগুলো সমাধান হয়ে যাবে। চতুর্থ, বিশেষ করে হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মীদের সমস্যা সমাধানের জন্য আমরা জানেন যে আমাদের ব্লাড ব্যাংকের সঙ্গে যে সমস্ত ডাক্তাররা জড়িত, তারা আমরা ওখান থেকে সরকারি নির্দেশনা মোতাবেক কিছু টাকা পাই। ওই টাকা দিয়ে আমরা 7 জন পরিচ্ছন্নতা কর্মী রাখছি। আমাদের অফিসাররা, তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা ওই টাকাগুলো নিজেরা না নিয়ে এই কর্মচারীদের পিছনে খরচ করে, বেতনের পিছনে খরচ করে। বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা নিয়ে হলেও আমি এই হাসপাতালের সেবার মান অবশ্যই অবশ্যই বৃদ্ধি করব। ফলে এখান থেকে সরকারের রাজস্ব অনেক বেশি আসবে এবং জনগণ ভালো সেবা পাবে। আমি এই দুইটা বিষয় অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে চাই। নতুন সিটি স্ক্যান মেশিন আসবে, আমাদের সমস্ত প্রস্তুতি মোটামুটি সম্পন্ন। এটা খুব দ্রুত ক্রয় হবে, আমার কাছে যতটুকু তথ্য আছে। আরও একটা ডিজিটাল এক্স রে মেশিন আসবে। এ বিষয়ে মন্ত্রণালয়ের সঙ্গে আমার কয়েকবার কথা হয়েছে এবং আমাদের শ্রদ্ধেয় ADG planning sir professor Saidul Haque sir, স্যারও আমার কাছে তালিকা নিয়েছেন এবং এগুলো দেওয়ার ব্যবস্থা করবেন।